শ্রমিকদেরকে মাত্র দুশো টাকা দুশো কুড়ি টাকা করে তাদের ন্যূনতম মজুরি দেওয়া হচ্ছে এবং বারো ঘন্টা করে কাজ করানো হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আগামী দিনে এই কিন্তু এই শ্রমিকদের আট ঘন্টা এই দুশো কুড়ি টাকা করে যে দেওয়া হচ্ছে, এর প্রতিবাদে কিন্তু আমরা লড়াই করব। শ্রমিকদেরকে আট ঘন্টার বেশি বারো ঘন্টা করে তাদেরকে কাজ করা হচ্ছে কার কলকারখানাতে, কিন্তু শ্রমিকরা তারা ন্যায্য মজুরি পাচ্ছে। এর প্রতি বঞ্চনা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করব। শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি দিতে হবে, শ্রমিকদেরকে ন্যায্য পরিবেশে তাদের কাজের ন্যায্য পরিবেশ করে দিতে হবে, পরিবেশ বান্ধব একটা কারখানা করতে হবে। শ্রমিকদের যারা শ্রম যারা যে সমস্ত শ্রমিকরা আছে, মহিলা শ্রমিক আছে, তাদের টয়লেট করে দিতে হবে, তাদের হচ্ছে আলাদা টয়লেট করতে হবে। পুরুষ শ্রমিক আছে তাদের আলাদা টয়লেট করতে হবে, তাদের আট ঘন্টা মজুরি তাদের করাতে হবে, আট ঘন্টা তাদের কাজ দিতে হবে এবং তাদের ন্যায্য মজুরি তাদেরকে দিতে হবে। বারো ঘন্টা ডিউটি করালে তাদের যে ওভারটাইমে তার পয়সা তাদেরকে দিতে হবে, তার তাকে তার প্রাপ্য সম্মান তাকে দিতে হবে। শ্রমিক ছাড়া দেশের উন্নয়ন হবে না। শ্রমিকই একমাত্র হচ্ছে যে যে দেশের উন্নয়নের একমাত্র কাণ্ডারি। তাই শ্রমিকদের স্বার্থ রক্ষাই হচ্ছে আমাদের একমাত্র কাজ। দেখুন, INTUC যে সংগঠন আছে, এটা সর্বভারতীয় একটা সংগঠন, শ্রমিক সংগঠন, Indian National Trade Union Congress. এই সংগঠন হচ্ছে কংগ্রেসের, জাতীয় কংগ্রেসের একটা সংগঠন, শাখা সংগঠন। এটা সারা ভারতবর্ষ জুড়ে এই সংগঠন আছে। INTUC মানে হচ্ছে শ্রমিকদের শ্রমিকদের অধিকারের শপথ। INTUC মানে শ্রমিকদের ক্ষমতায়ন। INTUC মানে শ্রমিকদের ন্যায্য অধিকার। INTUC মানে শ্রমিকদের ন্যায্য মজুরি, তাদের পাওনা, ন্যায্য পাওনা তাদের দিতে হবে। এইখানে কি হচ্ছে, শ্রমিকদেরকে আট ঘন্টার বেশি বারো ঘন্টা করে তাদেরকে কাজ করা হচ্ছে কার কলকারখানাতে, কিন্তু শ্রমিকরা তারা ন্যায্য মজুরি পাচ্ছে না। সেই বিষয়ে আমরা আন্দোলন আমরা সংগঠিত করছি। বিভিন্ন কারখানাতে আমরা শ্রমিকদের নিয়ে আমরা শ্রমিকদেরকে নিয়ে সংগঠন করে, শ্রমিকদেরকে একত্রিত করে সংগঠিত করে এই যে শ্রমিকদের প্রতি বঞ্চনা হচ্ছে তার বিরুদ্ধে আমরা লড়াই করব এবং সেই প্রস্তুতি আমরা করছি। শ্রমিকদের আমাদের যে দাবি দাওয়াগুলো আছে, শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি দিতে হবে, শ্রমিকদেরকে ন্যায্য পরিবেশে তাদের কাজের ন্যায্য পরিবেশ করে দিতে হবে, পরিবেশ বান্ধব একটা কারখানা করতে হবে। শ্রমিকদের যারা শ্রম যারা যে সমস্ত শ্রমিকরা আছে, মহিলা শ্রমিক আছে, তাদের টয়লেট করে দিতে হবে, তাদের হচ্ছে আলাদা টয়লেট করতে হবে। পুরুষ শ্রমিক আছে তাদের আলাদা টয়লেট করতে হবে, তাদের আট ঘন্টা মজুরি তাদের করাতে হবে, আট ঘন্টা তাদের কাজ দিতে হবে এবং তাদের ন্যায্য মজুরি তাদেরকে দিতে হবে। বারো ঘন্টা ডিউটি করালে তাদের যে ওভারটাইমে তার পয়সা তাদেরকে দিতে হবে, তার তাকে তার প্রাপ্য সম্মান তাকে দিতে হবে। এবং আর কি আছে, শ্রমিকদের যে অভাব অভিযোগ আছে তার নিষ্পত্তি করতে হবে, সমস্ত তার অভাব অভিযোগকে নিষ্পত্তি করতে হবে এবং বার্ষিক ছুটি শ্রমিকদের দিতে হবে।
এই বিষয়ে বিভিন্ন আমাদের চোদ্দো পনেরোটা আমাদের দাবি দাওয়া আছে। সেই সমস্ত দাবি দাওয়াগুলোকে নিয়ে আমরা বিভিন্ন এলাকার যে কলকারখানা আমাদের আমতা অ্যাসেম্বলিতে শ্রমিক আছে, কলকারখানা আছে, তাদেরকে নিয়ে সংগঠিত করে আমরা লড়াইয়ে নামছি। আমরা শ্রমিকদের অধিকার আমরা পাইয়ে দেবো এই অঙ্গীকার নিয়ে আমরা আইএনটিইউসিটা আমতা কেন্দ্রে আমরা সারা আমতা কেন্দ্র জুড়ে ব্যাপকভাবে আমরা সংগঠন তৈরি করছি। সেটা শুধু সময়ের অপেক্ষা, আমাদের আর কিছুদিন সময় লাগবে। আমরা কিন্তু প্রতিটি কারখানাতে আমাদের এইভাবে ইউনিয়ন তৈরি হবে শ্রমিকদের স্বার্থে, কেননা শ্রমিক ছাড়া দেশের উন্নয়ন হবে না। শ্রমিকই একমাত্র হচ্ছে যে যে দেশের উন্নয়নের একমাত্র কাণ্ডারি। তাই শ্রমিকদের স্বার্থ রক্ষাই হচ্ছে আমাদের একমাত্র কাজ। শ্রমিকের অধিকার রক্ষাই হচ্ছে আমাদের শপথ। এই নিয়ে আমরা এগিয়ে চলেছি। আগামী দিনে বিভিন্ন এলাকায় আমরা এই শ্রমিক সংগঠনে আমরা জোরদার আমরা প্রচার করছি এবং সদস্য ফর্ম আমরা অলরেডি আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। বিভিন্ন কলকারখানাতে আমরা এই সদস্যকে তাদের ফর্ম ফিল আপ করে তা আমাদের এই সংগঠনের সঙ্গে যুক্ত করছি। যুক্ত করে তাদের সংগঠিত করে আমরা ঐক্যবদ্ধ করে আমরা এই লড়াইয়ে নামছি।
একদম একদম। এখানে আপনাদের যে কর্মসূচি চলছে, কর্মসূচির জন্য কি প্রস্তুতি নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, অবশ্যই আমরা প্রস্তুতি। বিভিন্ন কলকারখানাতে আমরা বিভিন্নভাবে আমরা আপাতত আমরা জানাচ্ছি যে আপনাদের আমাদের যে দাবি দাওয়া আছে, শ্রমিকদের যে কী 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 পরিস্থিতি আছে, বিভিন্ন কারখানায় আমরা শ্রমিকদের সঙ্গে আমরা ব্যক্তিগতভাবে আমরা কথা বলছি, তাদের কি সমস্যা আছে সমস্যাগুলো আমরা বুঝে নেওয়ার চেষ্টা করছি। বিভিন্ন কলকারখানাতে আমরা শ্রমিকদেরকে জনে জনে ডাকছি, তাদের সমস্যাগুলো আমরা নথিভুক্ত করছি। সেই সমস্ত সমস্যাগুলোকে নথিভুক্ত করে আমরা আগামী দিনে এই লড়াইয়ের আমরা এই আগস্ট মাসের মধ্যেই আমরা একটা বড় ধরনের একটা প্রোগ্রাম নিচ্ছি, এই শ্রমিক সংগঠনের আত্মপ্রকাশ করব আমতা অ্যাসেম্বলিতে।
সাড়া মিলছে শ্রমিকদের?
ব্যাপকভাবে সাড়া মিলছে এই শ্রমিক সংগঠনে, ব্যাপকভাবে সাড়া মিলছে। বিশেষত আমাদের পশ্চিম মাইনান মৌজা, আমাদের চাকুর মৌজাতে, খালনা মৌজাতে, আমতাতে প্রচুর ছোট বড় কলকারখানা আছে, যেখানে শ্রমিকদেরকে মাত্র দুশো টাকা দুশো কুড়ি টাকা করে তাদের ন্যূনতম মজুরি দেওয়া হচ্ছে এবং বারো ঘন্টা করে কাজ করানো হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আগামী দিনে এই কিন্তু এই শ্রমিকদের আট ঘন্টা এই দুশো কুড়ি টাকা করে যে দেওয়া হচ্ছে, এর প্রতিবাদে কিন্তু আমরা লড়াই করব। দুশো কুড়ি টাকা নয়, যা শ্রমিকদের ন্যায্য ন্যায্য যে মজুরি সেটা তাদেরকে দিতে হবে।